আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই শীতের মধ্যে রেসিং পিজন বেবিদের সুস্থ রাখার জন্য যেই পানীয়টা আমরা দিয়েছি সেই পানীয়র রেজাল্ট আমরা আজকে আপনাদের মধ্যখানে দেখাবো। সো ভিউয়ার্স, এখানে দেখেন, গতকালকেও ড্রপিং অনেক পানি পানি ছিল ড্রপিংয়ের মধ্যে, আজকে কিন্তু শুকনা খটখটে ড্রপিং, এই যে দেখতে পারতেছেন। গতকালকে এই পেয়ারের ড্রপিং অনেক পাতলা ছিল, আজকে কিন্তু দেখেন শুকনা। এই যে এগুলো কিন্তু আজকে ড্রপিং, এগুলো কিন্তু আজকে ড্রপিং। হ্যাঁ, আমি আরও দেখাই, এই যে ড্রপিং দেখেন, শীতের মধ্যে যদি কবুতর ড্রপিং এরকম হয়, এই যে দেখতে পাচ্ছেন, তাহলে আপনাকে বুঝতে হবে কবুতর সুস্থ আছে। সো এই পানীয়টা দেওয়ার কারণে মূলত আমাদের কবুতরগুলো খটখটে শুকনা পায়খানা করছে, ড্রপিং করছে, এবং শুকনা পায়খানা থাকলে কবুতর সুস্থ ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার বাচ্চাদের, গতকালকেও আপনার ভিজা ভিজা ড্রপিং ছিল, আজকে কিন্তু দেখেন খটখটে শুকনা ড্রপিং করছে বাচ্চাগুলাও, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পারতেছেন রানিং পেয়ারগুলো কিন্তু সুস্থ রয়েছে, চঞ্চল রয়েছে, দেখতে পারতেছেন। আর এই পানির মধ্যে আমি কি কি দিয়েছি সেটাও আমি জানাবো আপনাদের, অবশ্যই জানাবো। আমি আরও দেখাই, এই যে আমাদের চমৎকার পেয়ার, তাদের ড্রপিং দেখেন শুকনা একদম, এই যে এখানে দেখেন শুকনা আছে। এই যে এখানে এক পেয়ার, তাদেরও ড্রপিং শুকনা। এই যে এখানে দেখেন ড্রপিং শুকনা একদম প্রত্যেকটা কবুতরের। বাচ্চাদের দেখায়, এই যে বাচ্চা, তাদের ড্রপিং দেখেন, এই যে শুকনা। সো এটার পিছনে এই যে দেখতে পারতেছেন শুকনা। এখন এই পানির মধ্যে আমি কি কি দিয়েছি দেখেন, এখানে অলরেডি দুইটা রয়েছে। এই পানির মধ্যে দিয়েছি আমি রসুন। সো আমার 5 লিটার পানি লাগে, 5 লিটার পানি লাগে আমার লফটের প্রত্যেকটা কবুতরের জন্য, প্রত্যেকদিন 5 লিটার পানি লাগে। সকালে আমি 5 লিটার পানি নিই। সো এই 5 লিটারের ভিতরে হাফ লিটার পরিমাণ অথবা এক পোয়া পরিমাণ আমি এই পানীয়টা দিয়েছি। সো 5 লিটারের জন্য এক পোয়া ধরেন। তো এটা কি কি, আমি হাফ লিটার পানি নিয়েছিলাম, হাফ লিটার পানির মধ্যে আমি দিয়েছিলাম আদা, এক কোয়া আদা দিয়েছি, এক কোয়া আদা, রসুন 5-7টা কোয়া, লবঙ্গ দিয়েছি আমি 10-12টা, এবং ডালচিনি যেটা, দারুচিনি যেটা আমরা বলি, আমাদের এখানে ডালচিনি বলে, দারুচিনি যেটা সেটা দিয়েছি, মনে করেন যে এই যে 2 কর সমান 2 থেকে 3টা দিয়েছি, দিয়ে ওইটা ভালোভাবে। আর আদার কথা তো বললামই যে আদা দিয়েছি 1 কর, 2 করের মতো আদা দিয়েছি। সো এটা একটু হালকা করে থেতলো করে পানির সঙ্গে ভালোভাবে মিক্স করে আমরা আমাদের কবুতরকে খাইয়ে দিচ্ছি পরপর 3 দিন।
সো এইটা দেওয়ার ফলে আমাদের কবুতরের যে ড্রপিং এটা শুকনা হয়েছে। কবুতরের ড্রপিং যখন শুকনা হবে তখন কবুতরের শরীরে লাগবে, কবুতরের শরীর, কবুতরের গ্রোথ ভালো থাকবে, বাচ্চা তারাও কিন্তু শীতের মধ্যে একদম খুব অ্যাক্টিভ থাকবে এবং তাদের যে ফিটনেস সেটাও কিন্তু চমৎকার থাকবে। দেখতে পারতেছেন কত রিল্যাক্সে বসে আছে। সো পেট ভর্তি, কবুতর সুস্থ, প্রত্যেকটা কবুতর কিন্তু চঞ্চল থাকবে। কবুতর অসুস্থ হইলে কবুতরের মধ্যে চঞ্চলতা যে ভাবটা সেটা কিন্তু হারিয়ে যাবে। সো আপনারা অবশ্যই আপনাদের কবুতরকে এটা খাওয়ান, আশা করি আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। খাওয়িয়ে দেখেন 3 দিন, খাওয়ানোর পরে আপনারা কমেন্ট করবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। যদি এটা আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। রেসিং পিজন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম।